আমি আমার চোখ তোমাকে দেব, কারণ আমি তো।
আমি একটা পথ বার করেছি, আমার কিডনি তোমাকে দেব।
এইভাবে যে তোদের গল্প অসমাপ্ত থাকবে আমি তা।
কোকিলকে কণ্ঠ দিয়েছে, কিন্তু রূপ কেড়ে নিয়েছে। রূপ দিল ময়ূরকে, কিন্তু ইচ্ছা কেড়ে নিয়েছে। জানো, তোমাকে না অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না।
হ্যাঁ, আমারও না একটা কথা ছিল।
ও তাই? হ্যাঁ, তা বলো না।
না না, আগে তুমি বলো, তারপর বলছি।
না না, আগে তুমি বলো। আগে তুমি বলো।
না না, আগে তুমি বলো।
তুমি বলো না।
আহা, তুমি বলো না।
না না না, আগে তুমি তুমি।
না, আগে তুমি।
কি রে তোরা তখন থেকে আগে তুমি আগে তুমি, আরে একে অপরকে তো বললেই হয় যে ভালোবাসি। অঙ্কুশ,
হ্যাঁ, আয়।
কি রে তোরা এমন একে অপরকে ইগনোর কেন করছিস?
কিছু না, ও তুই বুঝবি না।
দেখ, ঝামেলা সব কাপলদের মধ্যেই হয়, তাহলে সেটা মিটমাট না করে তোরা একে অপরের থেকে দূরে,
হ্যাঁ, দূরে থাকাই ভালো।
লাভ কি? তোরা দুজন তো কষ্ট পাচ্ছিস।
ও বুঝি খুব কষ্ট পাচ্ছে।
হ্যাঁ পাচ্ছে তো, যেমন তুই। আচ্ছা কি হয়েছে সেটা বলবি তো?
চোখে চশমা আমার ছোটবেলা থেকেই, কিন্তু কিন্তু ইদানিং
হ্যাঁ কি ইদানিং কি?
আমি আমি একদম কম দেখতে পাচ্ছি। ডাক্তার বলেছে আমার রেটিনা শুকিয়ে গেছে।
কি তোর চোখ?
হ্যাঁ, আর কিছুদিন পর আমি চোখে দেখতে পাবো না।
মাই গড, কি বলছিস?
একজন ছেলে হয়ে যদি চোখে দেখতে না পায় তাহলে কাজকাম কি করে করব? তখন আমাকে অন্যের ভরসাতেই থাকতে হবে। আর আর আমি কারোর বোঝা হতে চাই না।
আসলে ওইদিকে রাইমারও একই অবস্থা।
মানে? এক অবস্থা মানে?
আসলে ও তোকে ইগনোর করছে, তার কারণ আমাকে বলেছে।
হ্যাঁ, আমি ওকে ইগনোর করছি, কিন্তু তাও কিছুদিন ধরে ফোন, SMS সবই করতো। এখন দেখছি সবই বন্ধ করে দিয়েছে। আমি ভাবছিলাম ও বোধহয় আমাকে ভুলে গেছে।
না, আসলে আসলে ঠিক একই কারণে ও তোকে, আসলে ওর দুটো কিডনি ড্যামেজ।
কি বলছিস তুই? না না না, এ হতে পারে না।
আমি ওর বাড়ি থেকে এলাম, এখানে এসে তোর মুখে শুনছি আমি।
কি কি হচ্ছে এসব? আমাদের গল্প যে এরকম অসমাপ্ত হবে আমি ভাবতে পারিনি। আমি আমি ওর সাথে দেখা করব।
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
অসীম তোমার কথা বলেছে, তুমি চিন্তা করো না, আমি আমার চোখ তোমাকে দেব, কারণ আমি তো।
আমি একটা পথ বার করেছি, আমার কিডনি তোমাকে দেব।
আমাকে তুমি একটা কিডনি দেবে?
হ্যাঁ, একটা কিডনি আমি তোমাকে দেব আর একটা চোখ তুমি আমাকে দেবে। তাহলে আমাদের গল্প অসমাপ্ত হবে না।
হ্যাঁ তাই তো, এভাবে তো আমি ভেবে দেখিনি। তাহলে তো আমাদের গল্প সম্পূর্ণ হবে।
হ্যাঁ, একদম।
ना जुदा होंगे हम, कभी खुशी कभी गम, ना जुदा हो।
জানিস, ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আমিও। কিন্তু কি হলো বলতো?
ওর চোখ আমাকে দেয়, কিন্তু কিডনি ডিএনএর সাথে ম্যাচ হলো না।
কিন্তু তোর সাথে ওর তোকে রেটিনা তো ম্যাচ করেছিল।
রেটিনা চোখে প্রতিস্থাপন করা যায়, কিন্তু কিডনি, হার্ট, রক্ত এগুলোর জন্য ডিএনএ, গ্রুপ এগুলো মিলের দরকার পড়ে।
এইভাবে যে তোদের গল্প অসমাপ্ত থাকবে আমি তা ভাবতেও পারিনি।
কোকিলকে কণ্ঠ দিয়েছে, কিন্তু রূপ কেড়ে নিয়েছে। রূপ দিল ময়ূরকে, কিন্তু ইচ্ছা কেড়ে নিয়েছে। ইচ্ছা দিল মানুষকে, কিন্তু সন্তুষ্টি কেড়ে নিয়েছে। সন্তুষ্টি দিল সাধুকে, কিন্তু সংসার কেড়ে নিয়েছে। আসলে জীবন মানেই হচ্ছে অসম্পূর্ণতা।
আমি যে পেয়েছি সারা জীবন ব্যথা, প্রেম মানে যন্ত্রণা, ও প্রেম মানে যন্ত্রণা।